This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
দিনভর অভিযান চালিয়ে প্রায় 40 বিঘা জমির গাঁজা গাছ নষ্ট করল দিনহাটা থানার পুলিশ। সোমবার নববর্ষের প্রথম দিন দিনহাটা 1 নং ব্লকের ভেটাগুড়ি ডুয়েরকুঠি এলাকায় পুলিশের তরফ থেকে এই অভিযান চালানো হয়। উপস্থিত ছিলেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার নাগরাজ, এএসপি জিয়াঙ্কা বিদ্যাধর, দিনহাটা পুলিশের এসডিপিও ত্রিদীপ সরকার, দিনহাটা থানার আইসি সুরজ থাপা প্রমুখ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটার বিভিন্ন এলাকায় বেশ কয়েক বছর ধরে গাঁজা চাষে এলাকা বেড়ে চলেছে। এদিন সকালে জেলা অতিরিক্ত পুলিশ সুপার নাগরাজের নেতৃত্বে দিনহাটা থানার একদল পুলিশ দিনহাটায় 1 নম্বর ব্লকের ভেটাগুড়ির রুয়েরকুঠি এলাকায় যান। তারা একে একে অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালাতে থাকেন। বিঘের পর বিঘে জমির গাঁজা গাছ তারা কেটে নষ্ট করে তার মধ্যে আগুন জ্বালিয়ে দেন। প্রায় 40 বিঘা জমির গাঁজা গাছ নষ্ট করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, বেশ কয়েক বছর ধরে দিনহাটার বিভিন্ন এলাকায় এই অবৈধ গাঁজা চাষ জাঁকিয়ে বসেছে। মাত্রাতিরিক্ত মুনাফার লোভে কৃষকরা সবজি চাষের জমিগুলোতেও এই অবৈধ গাঁজা চাষ করে ফেলছেন। ফলে প্রতি বছর এই অবৈধ গাঁজা চাষের পরিমাণ বেড়েই চলছে। ফসল ওঠার মরশুমে প্রতি বছর পুলিশ এবং আবগারি দপ্তরের তরফ থেকে এই গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালানো হয়, কিন্তু এই গাঁজা চাষ কিছুতেই বন্ধ করা যাচ্ছে না, এমনটাই অভিযোগ। কিছুদিন আগে দিনহাটার গোসানিমারি, গীতালদহ সহ বিভিন্ন এলাকায় এই গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দিনহাটা থানার পুলিশ। এদিন ভেটাগুড়ির ডুয়েরকুঠি এলাকায় অভিযান চালিয়ে প্রায় 40 বিঘা জমির গাঁজা নষ্ট করা হলো।
গোড়া কাটবো আর এই সুতাটা, এই সুতাটা কাটবো, এই
एक्साइज है ना, अब तो are side में आएगा। हम लोग का एवरी टाइम के लिए पेड़ दिए हैं। এই চলো, নেক্সট, নেক্সট, যদি কেটে থাকে।
হ্যাঁ, হ্যাঁ। বন্ধ করবো?